Welcome to our channel Frenzy Gurl. আজ বুধবার, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমরা যাচ্ছি কোথায়। মা আর আমি মিলে শ্যামচাঁদের মেলা দেখতে যাচ্ছি, তার জন্য বেরিয়ে পড়েছি আমরা দুজন মিলে। এখন আমরা পৌঁছে গেছি মেলাতে, চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে যেতে না যেতেই দেখতে পাই মিষ্টি ও ঝুড়ি ভাজার দোকান, জিলিপির দোকান, আর একদিকে দেখতে পাই বাদাম ভাজার দোকান। মেলাটা খুব একটা বড় ছিল না, আবার খুব ছোটও ছিল না, এটা মাঝারি মাপের মেলা ছিল। এইটুকু মেলার মধ্যেও অনেক কিছুই এসেছিল। এসেছিল নাগরদোলা, এসেছিল খাবারের দোকান, এসেছিল লোহার দোকান, আরও অনেক কিছু। এই হলো শ্যামচাঁদ।
এই শ্যামচাঁদের উপলক্ষে এই মেলা।
শ্যামচাঁদ সবার ভালো করুক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই প্রার্থনা করি শ্যামচাঁদের কাছে। শ্যামচাঁদের দর্শনের পর এবার চলো মেলাটা ঘুরে দেখা যাক। প্রথমেই দেখতে পেলাম এখানে পুজোর জিনিসপত্র বসেছে, সঙ্গে যে মেলাতে যে জিনিসপত্রগুলো বসে সেই দোকানগুলো।
তোমাদের সাজেশনে যদি কোনো জায়গা থেকে থাকে বা কোনো মন্দির যেগুলো সেভাবে জনপ্রিয়তা পায়নি, সেরকম কোনো জায়গা থেকে থাকলে আমাদের কমেন্টে জানিও। সেই জায়গাগুলো আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, আর তোমাদের নাম সেই ভিডিওর মধ্যে আমরা জানাবো।
মা এখানে কেনাকাটি শুরু করেছে। এখানে লোহার দোকান, লোহার যে জিনিসপত্রগুলো পাওয়া যায়, সঙ্গে কার্পেটের দোকান, যে আর্টিফিশিয়াল ফুলগুলো পাওয়া যায় তার দোকানও বসেছে। এখানে কিছু জামা কাপড়ের দোকানও দেখতে পেয়েছি এই মেলাতে। এখন মেলা দেখা শেষ, এখন কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা।
ফেরার আগে একবার বাইরে থেকে মেলাটা ঘুরে নিই। এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।